সারা গায়ে কালো পোশাকের জামা পরে ভিন্ন স্টাইলে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, এরই মধ্যে শবনম ইয়াসিন বুবলির আবারও বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে সারা গায়ে কালো পোশাক পরে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। কি দুর্দান্ত হাসি মুগ্ধ করার মতো পোশাকটা একদম টাইট ফিট, একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে শবনম বুবলিকে হাজির হতে দেখা।
তিনি
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
গেছে।
এদিকে জানা গেছে বর্তমানে শবনম Bubly একের পর এক গোপনে সিনেমায় কাজ করছে। তবে কোন কোন সিনেমায় কাজ করছেন তিনি এই বিষয়টি এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়, কেননা বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় শবনম Bubly গোপনে সিনেমায় কাজ করে, বর্তমানে কোনো প্রকাশ্যে সিনেমায় কাজ করছেন না।
তবে তিনি তিনি।
বর্তমানে সিনেমা নিয়ে আলোচনায় না থাকলেও ব্যক্তিগত ইস্যু নিয়ে মাঝে মধ্যে আলোচনায় আসেন তিনি। কেননা ছেলে শেহজাদ খান বীরকে ও শাকিব খানকে একসঙ্গে নিয়ে আলোচনার তুঙ্গে রয়েছেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।